কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসকের যৌন নির্যাতন, মৃত্যু ঘিরে কার্যত টলে গিয়েছে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা। ঘটনার প্রতিবাদে দিকে দিকে সরকারি হাসপাতালগুলিতে কর্মবিরতির ডাক দিয়েছে চিকিৎসকরা। ঘটনার তদন্তে নেমে পুলিশ এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে। তাকে গ্রেপ্তারের পর প্রাথমিক তদন্তে যে যে তথ্য হাতে এসেছে তা যথেষ্ট চাঞ্চল্যকর। পুলিশ সূত্রের খবর, ধৃতের মোবাইলে ভর্তি নীল ছবি, মদের নেশায় সে চুর ছিল। ঠিক কোন পথে তাকে নাগালে পেল পুলিশ তাও প্রকাশ করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার। ওই দিন তার ডিউটি ছিল RG Kar হাসপাতালের ওই বিভাগে। তবে হাসপাতালে তার যাতায়াত ছিল নিয়মিত। ঘটনার দিন সেখানকার সিসিটিভি ফুটেজ দেখেই মূলত পুলিশ তাকে নাগালে পায়। জানা যাচ্ছে, ওই রাতে 30 থেকে 35 মিনিট সে ছিল চেস্ট বিভাগের সেমিনার রুমের কাছে। রাতে তরুণী ও তার সঙ্গীরা সেমিনার রুমে খাওয়া দাওয়া করেন, একসঙ্গে অলিম্পিকের ম্যাচও দেখেন। এরপর সঙ্গীরা চলে যান। একাই সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিলেন তরুণী চিকিৎসক। প্রাথমিক তদন্তে পুলিশ বুঝতে পেরেছে ঘুমের মধ্যেই তার উপর আক্রমণ হয়। নেপথ্যে সম্ভবত সঞ্জয়ী। যৌন হেনস্থার মুখে পড়ে প্রতিরোধ করেন তরুণী, তখনই তার সঙ্গে ধস্তাধস্তি হয়। পুলিশ জানতে পারে এই ঘটনার আগে ও পরে সঞ্জয় মদ্যপান করেছিল। তার মোবাইল বাজেয়াপ্ত করে পুলিশ জানিয়েছে তাতে ভর্তি নীল ছবি। সিসিটিভি ফুটেজ ছাড়াও ঘটনাস্থল থেকে উদ্ধার তার ছেঁড়া ব্লুটুথ পুলিশকে সাহায্য করেছে তাকে নাগাল পেতে। সূত্রের খবর, কুকীর্তির পর সে নাকি পুলিশকে জানায় ঘটনাটি ঘটিয়ে ফেলেছে সে, ফাঁসির সাজা নিতে প্রস্তুত। তাতেই পুলিশ রীতিমতো হতভম্ব। প্রশ্ন উঠেছে সঞ্জয়ের মানসিক স্থিতি নিয়ে।